ওম জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বীণারঞ্জিত পুস্তক হস্তে, ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নমস্কার বন্ধুরা, সরস্বতী পুজো বিভিন্ন স্কুল কলেজ শিক্ষা প্রতিষ্ঠানের সাথে সাথে প্রায় প্রত্যেক বাড়িতেই এই বাগদেবীর পুজো হয়ে থাকে। কিন্তু অনেক ক্ষেত্রেই দেখা যায় যে পুরোহিতের অভাবে সেই পুজো নিয়ে চিন্তিত হয়ে পড়েন মানুষেরা। আর সময় মতো পুরোহিত না পেয়ে শুভ মুহূর্ত পেরিয়ে যাওয়ার পরেও পুজো করতে হয়। কারণ ছোট ছোট বাচ্চারা সকাল থেকে কিছু না খেয়ে উপোস করে বসে থাকে বাগদেবীকে পুষ্পাঞ্জলি দেবে বলে। তাই আজকের ভিডিওতে আপনাদের বলবো, যদি বাড়িতে সরস্বতী পুজো করতে চান তাহলে কোন কোন দ্রব্য সামগ্রী লাগবে ও সরস্বতী পুজোর মন্ত্র, যা আপনারা পুরোহিত ছাড়াই করতে পারবেন যদি আমার এই ভিডিওটি প্রথম থেকে অনুসরণ করেন। সরস্বতী পুজোর দিন প্রথমে যে কাজটি করবেন, প্রথমে পুজোর জায়গাটি ভালো করে পরিষ্কার করে মুছে নিয়ে একটি ছোট জলচৌকি বসাতে হবে, তবে এটি আবশ্যক নয়। এরপর একটি পরিষ্কার সাদা কাপড় পেতে দিতে হবে তার ওপর। এবার দেবী সরস্বতীর মূর্তিটি এর ওপর স্থাপন করতে হবে। দেবী মূর্তিটিকে ফুলের মালা পরিয়ে সুসজ্জিত করে এবং পুজোর স্থানে ভালো করে হলুদ, সিঁদুর এবং চাল দিয়ে আলপনা দিতে হবে। এছাড়া স্থানটি ফুল দিয়ে সাজিয়ে দিতে হবে। বই, খাতা, পেন, পেন্সিল এবং হারমোনিয়াম ঠাকুরের মূর্তিটির পাশে রাখতে হবে এবং সেখানেও ফুল দিয়ে সাজিয়ে দিতে হবে। কালির দোয়াতগুলি দুধ দ্বারা পূর্ণ করতে হবে এবং তাতে খাগের কলমগুলি রাখতে হবে। এই কালির দোয়াতগুলি ঠাকুরের মূর্তির সামনেই রাখতে হবে। এবার কলস বা ঘট জল পূর্ণ করে তাতে প্রথমে আমের পল্লব রাখতে হবে। তার ওপর পানপত্র রেখে একটি সুপুরি রাখতে হবে। এর ওপর ফুল ও দূর্বা রাখতে হবে। দেবী মূর্তির পাশে একটি গণেশ ঠাকুরের মূর্তি রাখতে পারলে খুবই ভালো হয়। প্রথমে ফুল ও বেলপাতা নিয়ে গণেশ ঠাকুরের চরণে তা অর্পণ করে পূজা আরম্ভ করতে হবে। তারপর একইভাবে ফুল ও বেলপাতা একে একে বাগদেবীর চরণে অর্পণ করে পুজো আরম্ভ করতে হবে। এর সাথে দেবীকে আরাধনার মন্ত্র উচ্চারণ করতে হবে। এই মন্ত্রগুলি এরপর আপনাদের সবিস্তারে বলবো। এরপর ধূপ ও দীপ জেলে ফল, মিষ্টি ও নৈবেদ্য অর্পণ করে এবং সবশেষে পুষ্পাঞ্জলি দিতে হবে। এরপর জেনে নেব কোন কোন দ্রব্য সামগ্রীর প্রয়োজন পড়বে এই দেবীর পুজোয়। আপনারা পারলে একটি কাগজে লিখে নিন।
দেবী সরস্বতীর মূর্তি বা ফটো, সাদা কাপড়, পলাশ ফুল, আম্রপত্র, বেলপাতা, কাঁচা হলুদ, সিঁদুর, চাল, ধান, দুব্য ঘাস, ফল 5 প্রকার, কলা এবং নারকেল অবশ্যই যেন থাকে, সুপারি, পান পাতা, ধূপকাঠি, প্রদীপ, দুধ, খাগের কলম, দোয়াত, লেখনী। এছাড়াও দশকর্মার দোকান থেকে কিছু জিনিস আপনাদের কিনতে হবে, যেমন সিদ্ধি, হরিতকি, পঞ্চগুড়ি, পঞ্চশস্য, পঞ্চরত্ন, পঞ্চপল্লব, সব একটি করে। একটি ঘট, একটি ছোট গামছা যা ঘটের উপর লাগবে, চাঁদমালা একটি, আবির, অভ্র, কর্পূর এবং এর সাথে ফুলের দোকান থেকে নেবেন আমের মুকুল, যবের শীষ, সশীষযুক্ত একটি ডাব, ফুল ও বেলপাতা এবং মায়ের জন্য মিষ্টি। এইবারে আমি যেভাবে মন্ত্রগুলি পাঠ করছি, পারলে আপনারাও সাথে সাথে মন্ত্রগুলি পাঠ করুন। প্রথমেই আচমন। ওং বিষ্ণু, ওং বিষ্ণু, ওং বিষ্ণু। এরপর বিষ্ণু স্মরণ। ওং তদিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরাততম। ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতঃ পিবা যস্মরেত পুণ্ডরীকাক্ষং সবাভ্যন্তর সূচি। ওং মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্বে সর্বকার্যেষু মাধব। ওং বিষ্ণু, ওং বিষ্ণু, ওং বিষ্ণু। এরপর সামান্যার্ঘ্য স্থাপন করবেন, অর্থাৎ কোষাকুষি। ওং আধারশক্তয় নম, ওং কুর্মায় নম, ওং অনন্তায় নম, ওং পৃথিব্যৈ নম। ফট। এরপরে জলশুদ্ধি করবেন। ওং গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধিং কুরু। এরপর সূর্যার্ঘ্য দান করবেন। ওং নমো বিবস্বতে ব্রাহ্মণ ভাস্বতে বিষ্ণু তেজসে জগৎ সবিত্রে সুচয় সবিত্রে কর্মদায়িনে ইদম অর্ঘ্যং ওং নমো ভগবতে শ্রী সূর্যায় নমঃ।
সূর্যের প্রণাম মন্ত্র। ওং জবাকুসুম সংকাশং কাশ্যপ্যং মহাদ্যুতিম ধন্তারিং সর্বপাপঘ্ন প্রণতস্মি দিবাকরম। ওম নমো ভগবতে শ্রী সূর্যায় নমঃ। ওং নমো সবিত্রে জগদ্দেশচক্ষুষে জগৎ প্রশস্তি স্থিতি নাশ হেতবে ত্রয়ীময়ায় ত্রিগুণরত্নধারিণে বিরিঞ্চি নারায়ণ শঙ্করাত্মনে। এরপর আসন শুদ্ধি। এতে গন্ধপুষ্পে ওং আধার সত্তয়ে নম। এতে গন্ধপুষ্পে ওং অনন্তায় নম। এতে গন্ধপুষ্পে ওং কুর্মায় নম। এতে গন্ধপুষ্পে ওং পৃথিব্যৈ নম। অশ্ব আসন মন্ত্রস্য মেরুপৃষ্ঠ ঋষি সুতলং ছন্দ কূর্ম দেবতা আসন প্রবেশনে বিনিয়োগ। ওং পৃথ্বী তয়া ধৃতা লোকা দেবী তং বিষ্ণুনা ধৃতা তঞ্চ ধারায় মাং নিত্যং পবিত্রং কুরু চাসনম। এরপর বিশেষার্ঘ স্থাপন, অর্থাৎ জলশঙ্খকে স্থাপন করা। জলশঙ্খের উপর জলের ছিটা দেবেন এবং ফুল দেবেন এবং এই মন্ত্রটি বলবেন। ওং আধার শক্তয়ে নম, ওং কুর্মায় নম, ওং অনন্তায় নম, ওং পৃথিব্যৈ নম ফট। এরপর ঘট স্থাপন। ওং সর্বতীর্থোদ্ভবং বাড়ি সর্বদেব সমন্বিতম ইমং ঘটং সমারুহ্য তিষ্ঠ দেবীগণৈ সহ। এরপর সরস্বতীকে আবাহন মন্ত্র। ওং ভূর্ভুবস্বঃ আয়ুর্ধ বাহন পরিবার সহিত শ্রী শ্রী সরস্বতী দেবী ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহ তিষ্ঠ ইহ তিষ্ঠ ইহ সন্নিধেহি ইহ সন্নিরুদ্ধস্য অত্রাধিষ্ঠানং কুরু মম পূজাং গৃহান। এরপরে সংকল্প। বিষ্ণুরম তৎসতদ্য মাঘে মাসি শুক্লপক্ষে শ্রী পঞ্চমাং তীর্থৌ অমুক গোত্র শ্রী অমুক দেব শর্মা অমুক গোত্রস্য শ্রী অমুক দেব শর্মন শ্রী শ্রী সরস্বতী প্রীতি কাম সরস্বতী পূজাঙ্গভূত শ্রী শ্রী সরস্বতী দেব্যাং পূজা কর্মাহং। এরপরে গণেশের প্রণাম মন্ত্র। ওং দেবেন্দ্র মৌলি মন্দার মকরন্দ কণারুণা বিঘ্ন হরন্তু হেরম্ব চরণাম্বুজ রেণব।
সূর্য প্রণাম। ওং জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধন্তারিং সর্বপাপঘ্ন প্রণতস্মি দিবাকরম। বিষ্ণু প্রণাম। ওং নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। শিব প্রণাম। ওম নমো শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্তানাং তং গতি পরমেশ্বর। এরপর পঞ্চদেবতার পুজো। এতে গন্ধপুষ্পে ওং গাং গণেশায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওং শিবাদি পঞ্চদেবতাভ্য নমঃ। এতে গন্ধপুষ্পে ওং আদিত্যাদি নবগ্রহেভ্য নমঃ। এতে গন্ধপুষ্পে ওং ইন্দ্রাদি দশ দিকৃপালেভ্য নমঃ। এতে গন্ধপুষ্পে ওং মৎস্যাদি দশাবতারেভ্য নমঃ। এতে গন্ধপুষ্পে ওং নারায়ণায় শ্রী বিষ্ণবে নমঃ। এতে গন্ধপুষ্পে ওং সর্বেভ্য দেবতাভ্য নমঃ। এতে গন্ধপুষ্পে ওং সর্বেভ্য দেবীভ্যয় নমঃ। এতে গন্ধপুষ্পে ওং ঐং সরস্বত্যৈ নমঃ। এবারে প্রধান পূজা। এতৎ সম্প্রদানাওই ওং ঐং সরস্বত্যৈ নমঃ। এতৎ পাদ্যম ওং ঐং সরস্বত্যৈ নমঃ। ইদম অর্ঘং ওং ঐং সরস্বত্যৈ নমঃ। ইদমাচমনীয়ং ওং ঐং সরস্বত্যৈ নমঃ। এষ মধুপর্ক ওং ঐং সরস্বত্যৈ নমঃ। এতৎ স্নানীয়ম ওং ঐং সরস্বত্যৈ নমঃ। এষ গন্ধ ওং ঐং সরস্বত্যৈ নমঃ। এতৎ পুষ্পং ওং ঐং সরস্বত্যৈ নমঃ। এষ ধূপ ওং ঐং সরস্বত্যৈ নমঃ। এষ দীপ ওং ঐং সরস্বত্যৈ নমঃ। এতৎ নৈবেদ্যং ওং ঐং সরস্বত্যৈ নমঃ। এতৎ তাম্বুলম ওং ঐং সরস্বত্যৈ নমঃ। এতৎ গন্ধপুষ্পে মৎস্যধারায় নমঃ। এতৎ গন্ধপুষ্পে লেখনী ধারায় নমঃ। এতৎ গন্ধপুষ্পে পুস্তকায় নমঃ। এরপর পুষ্পাঞ্জলি মন্ত্র। নম ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এব চ এষ সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি ঐং সরস্বত্যৈ নমঃ।
এই মন্ত্রটি আপনারা তিনবার বলবেন। তারপর প্রণাম মন্ত্র। নম সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। নম জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বিনা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। বন্ধুরা, এখানেই সরস্বতী পুজো সমাপ্ত। আপনারা এই পুষ্পাঞ্জলি দেবার পরে প্রত্যেকেই প্রসাদ ও জল গ্রহণ করবেন। এইভাবে চাইলে আপনারা ঘরে খুব সহজ সরলভাবেই দেবী সরস্বতীর পুজো করতে পারবেন। আশা করি এই ভিডিওটি আপনাদের একটু হলেও উপকারে লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দেবেন এবং comment বক্সে জয় মা সরস্বতী লিখতে ভুলবেন না, আর আপনজনদের মধ্যে শেয়ার করে দেবেন। এই ধরনের ভিডিও আগামী দিনেও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।